শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমাদের হয়েছে এক প্রত্যেক দিনের জলখাবারে কি বানাবো এই এক চিন্তা। কখনো রুটি তরকারি, কখনো পরোটা, যদি লুচি পরোটা এখন অনেক কমিয়ে দিয়েছি করা, কখনো চাউমিন অল্প তেল দিয়ে, কখনো ওটস, মানে কিছু না কিছু তো একটা জলখাবার সকালে বানাতেই হয়। তো আজকে দেখলাম কালকের বেশ খানিকটা ভাত আছে, তো ভাবলাম ভাতগুলো একটা কাজ করি, কয়েকটা সবজি দিয়ে একটু ভেজে নিই, একটু তেলে হালকা করে নাড়াচাড়া করে নিই, ওটাই জলখাবার হয়ে যাবে আজকে। তো এখানে দিয়েছি টমেটো কুচি, আর এই যে কালকের ভাত তো রয়েছে, কড়াটা বেশ গরম হয়ে গেছে, তেলের একটা দাগ ধরে নিয়েছে। আর এখানে দিয়েছি সবজির মধ্যে পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি তো দেখালাম, আর রয়েছে বিনস। তো এইগুলো ভালো করে ভেজে নিই আগে। আর টমেটোটা অবশ্য পরে দেবো। গাজর কুচি, পেঁয়াজ কুচি আর বিনস, এগুলো আরও আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে টমেটো দেবো। ভাতটা এখানে ঢাকা দিয়ে রাখলাম, সব ভেজে তারপরে ভাতটা দেবো। হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে সব একসাথে ভালো করে ভেজে নিয়ে একটু ব্রাউন কালার ধরলে তারপরে ভাতটা দিয়ে দেবো। খুব সোজা ব্যাপার। ভাজাটা হয়ে গেছে, বেশ ভালো করেই ভেজে নিতে হবে, আর নাহলে কাঁচা যেন না থাকে বিনস, টমেটো, গাজর এগুলো। এবার ভাতটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। নুন দেব, 1.5 চামচ পাওভাজি মশলা দিলাম, এটা দিলে বেশ টেস্ট হয়। আর সস আমি দিই না, সস আছে কিন্তু আমার ভালো লাগে না, সস কোনো সসই ঠিক ভালো লাগে না। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেবো যেটা সেটা, এটা দিলাম বিট নুন। ওগুলো সবজিগুলো ভাজার সময় এমনি নুন দিয়েছিলাম, এখন দিলাম বিট নুন। এর ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো লাগছে।
খাওয়ার ছবি তুলবি তো?
খাও।
দাঁড়া।
কিরকম হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ফ্রাইড রাইস।
বাহ।
বাসি ফ্রাইড রাইস দারুণ হয়েছে, একেবারে মুখরোচক।
খাও।
সত্যি তো। দারুণ খেতে হয়েছে, ওই জন্যই তো বললুম।
এবার লাঞ্চ না করলেও হবে, হেভি ব্রেকফাস্ট হলো, লাঞ্চ না করলেও হয়ে যাবে। ঠিক আছে, খেয়ে নিই, টাটা।